প্রিয় দর্শক, কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি আপনারা বলতে পারেন তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা উত্তরটি দিয়ে দিবেন, পাশাপাশি আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। যদি সঠিক হয় তাহলে এই পাঁচশো টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে।
হ্যাঁ।
দেখি আমাদের এখানে কিছু ছোট ভাই আসছে পার্কে ঘুরতে, ওদেরকে বলে দেখি যে ওরা প্রশ্নের উত্তরটা দিতে পারে কিনা। আপনারা আমাদের পাশে থাকেন, আসেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইসমাইল।
ইসমাইল। আচ্ছা, আপনি কি এখানে ঘুরতে আসছেন?
জি জি, অনেক ভালো লাগছে।
কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আচ্ছা, এখানে যেহেতু ঘুরতে আসছেন, আপনাকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে পাঁচশো টাকা আপনার জন্য।
জি, কি প্রশ্ন বলেন?
প্রশ্নটা হলো যে কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি বলতে পারেন তাহলে পাঁচশো টাকা আপনার।
কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
হ্যাঁ বলেন।
ওই যে খালে বিলে যে প্যাক প্যাক করে ওই ব্যাংকে।
খালি বিলে প্যাক প্যাক করে। দর্শক, ইসমাইল ভাই বলতেছে খালি বিলে যে প্যাক প্যাক করে যে ব্যাংক, ওই ব্যাংকে নাকি টাকা রাখা যায় না। আপনারাই বলে দেন ওনার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে কিনা। দেখি আরেকটা ভাই আছে, ওনাকে জিজ্ঞাসা করে দেখি উনি সঠিক উত্তরটা দিতে পারে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
জিশান।
জিসান ভাই। আচ্ছা, কেমন লাগতেছে আজকে এখানে ঘুরতে এসে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমার হাতে পাঁচশো টাকা আছে বুঝছেন, এই পাঁচশো টাকা চাইলে আপনি নিতে পারেন। একটা প্রশ্নের উত্তর প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনি কি পাঁচশো টাকা আপনার হয়ে যাবে।
আচ্ছা, কি প্রশ্ন?
প্রশ্ন বলবো? প্রশ্নটা হলো কোন ব্যাংকে টাকা রাখা যায় না? বলেন।
কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
হ্যাঁ।
জানা মতে তো সব ব্যাংকে টাকা রাখা যায়, কিন্তু আমি একটা নাটক দেখছিলাম, ওই নাটকে একটা সোনালী ব্যাংকে আর কি টাকা রাখা যায় না।
আচ্ছা, সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকে তো টাকা রাখা যায়।
আমি একটা নাটক দেখছিলাম সোনার বাংলা ব্যাংক, ওই ব্যাংকে
সোনার বাংলা ব্যাংক, ওই ব্যাংকে কি
ওই ব্যাংকে টাকা রাখা যায় না।
টাকা রাখা যায় না?
ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ রে ভাই, ওইটা তো একটা ফানি ভিডিও করছে, ওই জন্য ওইটা লেখছে চেয়ে যে হয়তো সোনার বাংলা ব্যাংক। যাক, আমি ভাবছিলাম যে আপনার কাছ থেকে উত্তরটা পাবো, এখন আপনার উত্তরটা তো হলো না। আচ্ছা দেখি এই ভাইটাকে জিজ্ঞাসা করে দেখি। দর্শক, আপনাদের কাছে আবার প্রশ্ন করি আমি যে কোন ব্যাংকে টাকা রাখা যায় না? যদি আপনারা বলতে পারেন তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেন এবং পাশাপাশি বিকাশ নাম্বারটাও দিয়ে দিন, এই পাঁচশো টাকা আপনাদের কাছে পাঠিয়ে দিব। ভাই আপনার নাম কি? আহাদ। আহাদ ভাই আপনি বলেন তো কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
আমি জানি ব্যাংক ব্যাংকে টাকা রাখা যায়, কোন কোন ব্যাংকে টাকা রাখা যায় না এটা আমার
আপনি জানেন সব ব্যাংকে টাকা রাখা যায়?
জি জি
আচ্ছা, কোন ব্যাংকে টাকা রাখা যায় না এটা বলতে পারবেন না?
না।
দর্শক, এই ভাইটিও বলতে পারবেন না যে কোন ব্যাংকে টাকা রাখা যায়। তো আপনাদেরকে আবার বলতেছি যে আপনারা বলে দেন যে কোন ব্যাংকে টাকা রাখা যায় না। যদি বলতে পারেন তাহলে বিকাশ নাম্বার সহ উত্তরটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন, তাহলে পাঁচশো টাকা লটারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।